আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের কিন্তু পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য যে স্থগিত ঘোষণা করা হয়েছে। যেহেতু আপনারা জানেন বর্তমানে যে সমস্যা চলছে সেটি হচ্ছে একটি সরকার পরিবর্তন হয়েছে এবং নতুন একটি সরকার তারা দায়িত্ব নিয়েছেন এবং নতুন প্রধানমন্ত্রী হয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান আছেন তিনি স্বয়ং নিজেই অর্থাৎ শিক্ষামন্ত্রী হয়েছেন ডক্টর অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তো তিনি এখন যেহেতু তার দায়িত্ব পেয়েছেন একদিন হয়েছে মাত্র এবং কি সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের অপেক্ষায় আমরা আছি। যেহেতু তা আপনারা জানেন যে আপনাদের পরীক্ষার প্রশ্ন কিন্তু থানায় কিন্তু সংরক্ষিত থাকে। আপনারা জানেন বাংলাদেশের প্রায় প্রতিটি থানায় কিন্তু আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, যা যে কারণে আপনাদের কিন্তু প্রশ্নপত্রগুলো কিন্তু পড়ে গেছে এবং সেখানে আরও যে খাতা যে উত্তরপত্রগুলো ছিল যে যেগুলো মূল্য যেগুলো পরীক্ষা হয়েছে সেগুলো সেখানে থাকার কারণে আপনার পরীক্ষা কিন্তু অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, যেহেতু পরীক্ষা ছয়টি বিষয় হয়েছে। তো এখন আমরা দেখব যে নতুন যে সরকার এসেছে, নতুন যে সরকারের শিক্ষামন্ত্রী তিনি কি সিদ্ধান্ত দেন। এবং আপনারা জানেন যে যে থানাগুলো যে পুলিশ বাহিনী অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর তত্ত্বাবধানে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে থাকে। একবারে প্রশ্নপত্র থেকে শুরু করে কেন্দ্রে তাদের অবস্থান থেকে শুরু করে সকল পর্যায়ে পরীক্ষার প্রত্যেকটি পর্যায়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি থাকে তারা তাদের তত্ত্বাবধানে সেগুলো অনুষ্ঠিত হয়। যেহেতু বর্তমানে কিন্তু থানাগুলোতে সমস্যা বিরাজ করছে, এখনো কিন্তু পরিপূর্ণ থানাগুলো সমস্যা ফিরে পরিপূর্ণতা আসেনি। তা এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে কবে পরীক্ষা হবে অথবা অটো পাস দিবে কিনা, এ পর্যন্ত আমরা কিন্তু জানতে পারিনি। বর্তমান যে অবস্থা সে অবস্থার পরিপ্রেক্ষিতে এটি বলা যায় যে অটো পাস দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। যেহেতু যে ছয়টি বিষয় হয়েছে, আরও কিন্তু আপনাদের প্রায় আটটি বিষয়ের পরীক্ষা বাকি আছে। তো সে পরীক্ষাগুলো আদৌ সহজে দিতে পারবে কিনা, যেহেতু প্রশ্নপত্র সবগুলো পড়ে গেছে, নতুন করে প্রশ্নপত্র এবং প্রশাসন ইত্যাদি সবগুলো ঠিকঠাক হতে কতদিন সময় লাগে, নাকি অটো পাস দিবে, যখনই কোনো আপডেট নিউজ পাবো আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ।